কুনজর বা বদনজরের প্রভাবে মানুষের জীবন পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। আপনি ভালো আছেন, হাসি খুশি আছেন, খুব সুখে আছেন, আপনার ব্যবসা বাণিজ্য বা চাকরি জীবনও খুবই ভালো যাচ্ছে, কিন্তু হঠাৎ করেই সব উলটপালট হতে শুরু করেছে বা হঠাৎ করে পরিবারে এমন বড় বড় রোগবালাইয়ের আগমন ঘটবে যে আপনি তছনছ হয়ে যাবেন, বা সামান্য একটা ছোট অ্যাক্সিডেন্টের মাধ্যমে আপনার অঙ্গহানি থেকে শুরু করে বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই প্রতিটা মানুষের উচিত সবসময় একটি ক্যাটসাই পাথরের আংটি সঙ্গে রাখা, কারণ ক্যাটসাইকে বলা হয় বিড়াল চক্ষু, আর এই বিড়াল চক্ষু আপনার সিক্স সেন্সকে এমনভাবেই উন্নত করবে যে আপনি সবসময় প্রচুর সচেতন থাকবেন আপনার আসন্ন বিপদের থেকে, যার কারণে বিপদে ক্ষতির সম্মুখীনটা হয়তো কম হবেন বা ক্ষতির পরিমাণটা হয়তো কম হবে। ক্যাটসাই পাথরকে কিন্তু গোপন শত্রুর পাথর হিসেবেও চিহ্নিত করা হয়েছে, কারণ গোপনভাবে শত্রুতা করে যদি কেউ আপনার অনেক বেশি ক্ষতি করতে চায়, অর্থাৎ কালো জাদুর মাধ্যমে যদি কেউ আপনার ক্ষতি করতে চায়, তাহলেও কিন্তু আপনি ক্যাটসাই পাথর পরলে সেই ক্ষতির পরিমাণটা অনেক অংশে কমে যেতে পারে। তাই।